নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা দূরে বা কাছে যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল সাতটা, আর আমি এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চুলটা ভালো করে বেঁধে নিলাম, তো তারপরে সকালের যে কাজকর্ম আছে সেগুলোই করব। তো প্রথমেই চলে এসেছি বিছানা গোছাতে। তো বাবা মেয়ে দুজনেই উঠে পড়েছে, তো ভাবছি আগে বিছানাটা গুছিয়েই তারপরেই দিনটা শুরু করি। তো যাই হোক, আজকে যেহেতু ওর দোকান ছুটি আছে, তো সেই জন্য ভাবলাম যে সকালবেলা বিছানা ওঠানো দিয়েই ব্লগটা শুরু করি। আর এই ব্লগটা কিন্তু শুক্রবারের, কিন্তু একটু ব্যস্ততার কারণে আমি ভয়েসটা দিতে পারিনি, তো আজকে আমি ভয়েসটা দিচ্ছি। আর কালকে আমার কোনো ব্লগ আসেনি, তো ভাবছি যে আজকে তো ব্লগটা দিতেই হবে। আর আমি বাবার বাড়িতে এসেছি, তো এখানে আমি ব্লগটা এডিট করছি, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য ভয়ে যে একটু শব্দ হচ্ছে। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নাও, আশা করছি ভালো লাগবে। কিছু করার নেই, এখন যদি আমি ভয়েসটা না দিই তাহলে আমি সন্ধ্যে সাতটার সময় ভিডিওটা আপলোড করতে পারবো না। আর এখানে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। আর সত্যি কথা বলতে ঘুম থেকে উঠেই যদি ঘরটা গোছানো থাকে তাহলে মনটা ভীষণ ভালো লাগে। তো সকালবেলা বিছানা পরিপাটি করে গুছিয়ে তারপরে কিন্তু বাকি কাজকর্ম করতে আলাদাই একটা শান্তি।
আর আমি বিছানাটা গুছিয়ে এখন ঘরটা একবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর রাত্রেবেলা এত গরম ছাড়ে যে দুটো ফ্যান ছাড়া হয়ই না। তো ওপরে একটা থাকে, আবার স্ট্যান্ড ফ্যানও থাকে। তো সকালবেলা আমি স্ট্যান্ড ফ্যানটাকে বন্ধ করে তারপরে আমি সাইড করে রাখি, কারণ ঘরে আমাদের তেমন খুব একটা জায়গা নেই। ওই ফ্যান থাকলে আমাদের যাতায়াত করতে একটু অসুবিধা হয়, তো সেই জন্য আমি সকালবেলা ফ্যানটাকে বারান্দায় এনে রেখেছি। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এখন আমি ঘরটা একটু মুছে নেব। আর আজকে যেহেতু ওর বন্ধ আছে, তো সেই জন্য সকালবেলা রান্না করব না, সকালবেলা ছাতু আম এইসবই খাবো, দুপুরবেলা রান্না করব। আর আমাদের মতো হাউসওয়াইফরা যারা ডেইলি ব্লগ শেয়ার করে তাদের কিন্তু প্রত্যেকেই একই ধরনের ভিডিও শেয়ার করি, মানে ওই একই কাজকর্ম, একই রান্নাবান্না, একই পুজো, এগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আর কি বলো তো, আমরা প্রত্যেক দিন যে সমস্ত কাজ করি সেগুলোই তো তোমাদের সামনে তুলে ধরি। তো প্রত্যেক দিন তো আমরা এগুলোই করি, তো মাঝে মাঝে কিছুটা অংশ আলাদা দেওয়ার চেষ্টা করি যাতে তোমরা বিরক্ত না হও। আর এখানে আমাদের গরুটা নিয়ে যাচ্ছে, মানে আমাদের গরুটা বিক্রি করা হয়েছে। মা মেয়ে দুজনে থাকতো, তো মাটাকে বিক্রি করা হয়েছে আর মেয়েটা শুধু আছে। তো ভীষণ খারাপ লাগছিল, অনেক দিন আমাদের বাড়ি ছিল। মানুষ যেমন থাকলে মায়া মমতা হয়, তেমন কিন্তু পশু পাখির জন্যও মায়া মমতা হয়। তো মা মাটা বিক্রি করে দেওয়া হয়েছে, আর মেয়েটাও কিন্তু মা মা করছিল, তো ওরও খারাপ লাগবে কয়েকদিন। তো যাই হোক, এখন আমি রান্না করব। তো ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিলাম।
আর আমি রান্নাঘরে সবজি কাটছিলাম, তখনই দেখছি যে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো সেই জন্য ভাবলাম যে না, আগে জামা কাপড়গুলো ঘরে রেখে আসি, কারণ জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে। তো সেই জন্য আমি জামা কাপড়গুলো তুলে বারান্দায় যে দড়িটা আছে সেই দড়িটায় মেলে দেব। তো যাই হোক, দেখো হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর অনেক দিন হয়ে গেল বৃষ্টি পড়ে না, সেই চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ তিন মাস চলে গেল, আষাঢ় মাসেরও কিন্তু কয়েকদিন চলে গেল, তবুও বৃষ্টির নাম নেই। আর এখন তো ভীষণ দরকার বৃষ্টির, কারণ এখন ধান গাড়নির সময়, তো সেই জন্য কিন্তু এখন সবারই বৃষ্টির দরকার। বৃষ্টি হলে সবাই একটু ধান বুনতে পারবে। তো এখন বৃষ্টি হচ্ছেই না। আর এবছর তো বৃষ্টিই হলো না, ওই গোনা হাতে গোনা দু তিন দিন বৃষ্টি হয়েছে। তো তারপরে দেখো এক ঝুড়ি আম, তো বাবা এসেছে, তো বাবা দেখো আম নিয়ে এসেছে, তার সাথে প্রাপ্তির জন্য ফ্রুটি এনেছে, আর এখানে এনেছে জিলিপি। তো গরম গরম জিলিপি, আর এখানে ওই এক কেজির মতো হবে আর কি। তো নিয়ে এসেছে, এখন গরম গরম সবাই জিলিপি খাবো। আর জিলিপিগুলো যখন গরম গরম থাকে, তার সাথে মুচমুচে থাকে, তখন কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমাদের প্রিয় একটি খাবার, আমার মার দিদির, আমরা প্রত্যেকেই এই জিলাপি খেতে ভীষণ পছন্দ করি। তো সেই জন্য বাবা মাঝে মধ্যেই মেলা টেলা হলে মাঝে মধ্যেই জিলিপি নিয়ে আসে। আর ওই যে তোমরা শুনতে পাচ্ছ মেয়েটা শুধু মা মা করছে, তো আজকে গোটা দিনই এরকম মা মা করছিল। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, তো ফ্যান ঝরাতে রেখে দিয়েছি। আর আজকে আমি একদমই সিম্পল রান্না করেছি, চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি, তার সাথে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করেছি। তো এই যে রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা খেতে বসেছি। আর এখন বেলা ওই তিনটের মতো বাজে। তো মা, দুই বাবা, প্রাপ্তি আগে খেয়ে নিয়েছে, এখন আমি আর ও খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে এখন সন্ধে, তো সন্ধেবেলায় প্রাপ্তিকে দুধ আর পিডিয়াশিওর দিতে হবে। তো আগে তো কমপ্ল্যান খাওয়ানো হতো, এইবার ও পিডিয়াশিওর নিয়ে এসেছে।
তো যাই হোক, এখন প্রাপ্তিকে পিডিয়াশিওর দেবো, তারপরে আবার মাংস এনেছে, আর রাত্রেবেলা মাংস রান্না করতে হবে। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার ব্লগে সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এভাবেই আমার সাথে থাকো, আমার পাশে থাকো, তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো।
বলো সরিয়, বলো সরিয়, বলো সরিয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্য, দীর্ঘ, রি, লি, এ, ওই, ও, ঔ।
আর এখন সন্ধেবেলা প্রাপ্তি দুধ খেয়ে ওকে বই নিয়ে বসিয়েছি একটু পড়াতে। আর কি বলবো, বাচ্চাদের বই পড়ানো এত কষ্টের, সেটা শুধুমাত্র মায়েরাই জানে। তো বাচ্চাগুলো একদমই কথা শুনতে চায় না। তো আমি যেটা পড়াতে চাই সেটা পড়ে না, অন্য পড়ে বা অন্য কিছু করে বা বদমাইশি করে বা অন্য কথা বলে। তো বাচ্চাদের পড়ানো সত্যি খুব কষ্টকর, সেটা এখন আমি বুঝতে পারছি। তো একটু একটু পড়াই, যেহেতু এখনও ছোটো আছে। আর ও লিখতেও পারে, হ্যাঁ, এবিসিডি লিখতে পারে, আর সরিয় সরায়া এগুলো ধরিয়েছি, তো এখনও পারে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি চাও তোমাদের এই ছোট্ট বোন কিংবা দিদিভাই ইউটিউবে একটু নিজের জায়গা করে নিক, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওর যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা চাইলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, চাইলে শেয়ারও করে দিতে পারো। আর আমি মাংস রান্না করার জন্য সমস্তটা রেডি করে নিয়েছি, তার সাথে মাংসগুলোও কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন শুধু রান্না করব। আর আজকে দুপুরবেলা সবজি কাটতে গিয়ে আমার নখটা কেটে গেছে, তো সেটাই তোমাদের দেখালাম। তো এমন জায়গায় নখটা কেটেছে যে সেই নখ ছাড়া কাজ করাই অসম্পূর্ণ। তো ও একটা ব্যান্ডেড এনেছে, তো সেটাই লাগিয়ে তারপরে কিন্তু আমি রান্নাবান্না করছিলাম। আর আদা রসুন মা বেটে দিয়েছে, তার সাথে কাঁচা লঙ্কাও কেটে দিয়েছে। এখন আমি শুধু রান্না করছি। আর আজকে আমি মাংসগুলোকে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, কারণ খাসির মাংস একটু সময় লাগে রান্না হতে। আর এদিকে আটটার মতো বেজে গেছে। তো আজকে তোমাদের দাদাভাই বলেছে যে খাসির মাংসগুলো একটু প্রেশারে সিটি দিয়ে নিও, তাহলে দেখবে বেশি নরম হবে। তো ওর কথা মতোই আমি আজকে প্রেশারে মাংসগুলো সিটি দিয়ে তারপরে রান্না করব। তো এদিকে আমি মশলাটা ভালো করে কষিয়ে তারপরে সেদ্ধ করা মাংসগুলো দিয়ে দিলাম। আর মাংসটা সেদ্ধ হতে যে জলটা দিয়েছিলাম সেই জলটা কিন্তু আমি ফেলিনি, সেই জলটাই কিন্তু কষানোর পরে সেই জলটাই দিয়ে দিলাম। তো পরিমাণে জল কম লাগলো। তো এই যে দেখো ফাইনালি আমার মাংসটা রান্না হয়ে গেছে। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। এটা।